সুযোগ করে দেব, কুড়িগ্রামের উন্নয়ন করার সুযোগ করে দেবো ভাই। সম্মানিত ভাইরা, এই দেশ স্বাধীন হওয়ার চৌয়ান্ন বছর চলছে ভাই। স্বাধীনতার পরে যারাই মন্ত্রী হয়েছে, মন্ত্রী হয়েছে, তারা নিজেদের ভাগ্যের পরিবর্তন করেছে, নিজের বাড়ি গাড়ি করেছে, কিন্তু আমাদের কুড়িগ্রামবাসীর জন্য কেউ কোনো উন্নয়ন করতে পারে নাই ভাই। কুড়িগ্রামবাসীকে ধোকা দিয়েছে, বোকা বানিয়েছে। এই জন্য ভাইরা আমার একটা কথা মনে রাখতে হবে, ইসলাম একমাত্র মানুষের অধিকার আদায় করেছে। ইসলাম ইসলাম মানুষের উন্নয়ন করেছে, ইসলাম একমাত্র মানুষের অধিকার আদায় করেছে। এই জন্য আমরা ইসলামের পক্ষে হাত পাখা মার্কায় আল্লামা নুরবাগ হুজুরকে এবারে ভোট দিয়ে আমরা কুড়িগ্রামবাসীর উন্নয়ন করার সুযোগ করে দেব ভাই। সম্মানিত ভাইরা, আমাদের উন্নয়নের জন্য, কুড়িগ্রামের উন্নয়নের জন্য, গণমানুষের অধিকার আদায়ের জন্য হাত পাখা মার্কায় সকলে ভোট দেবো ভাই।
ইসলামের পক্ষে একটি বাক্স, ইনশাআল্লাহ সবাই আমরা থাকবো।
সম্মানিত ভাইরা আমার, আমাকে ভোট দেবো ভাই। সম্মানিত ভাইরা, আমরা বহুবার ভোট দিয়েছি, অনেককে সমর্থন করেছি। আসলে ভাইরা আমার, আমরা কি পেয়েছি সব আমাদের জানা আছে। আমরা একেবারের জন্য ইসলামের পক্ষে হাত পাখা মার্কায় ভোট দিয়ে আল্লামা নুরবখত হুজুরকে আমরা ইনশাআল্লাহ সংসদে পাঠানোর ব্যবস্থা করব। আল্লামা নুরবখত হুজুর আল্লাহ রহমতে যদি সংসদে যাইতে পারে, ইনশাআল্লাহ আমাদের উন্নয়ন হবে, কুড়িগ্রামের উন্নয়ন হবে ইনশাআল্লাহ ভাই। আমাদের খারাপ হবে আমাদের গণমানুষের অধিকার আদায়ের জন্য, কুড়িগ্রামবাসীর উন্নয়ন করার জন্য আমরা সকলে হাত পাখা মার্কায় ভোট দেব। সম্মানিত ভাইরা আমার, আল্লামা নুরবখত হুজুর প্রিন্সিপাল আলিয়া মাদ্রাসা কুড়িগ্রাম, তিনি আপনার কাছে এসেছেন, দোয়া চান, সমর্থন চান। আপনারা প্রাণ খুলে দোয়া করবেন, সমর্থন করবেন, হাত পাখা মার্কায় ভোট দিবেন। বাড়িতে মা বোনদেরকে বলবেন, মা বোনেরা সকলে যেন ইসলাম হাত পাখায় ভোট দেয়। এই ব্যবসায়িক ভাইরা, আমরা।